কক্সবাজারে আসলে cox Bazar কলাতলিতে যত নামি দামি রেস্টুরেন্ট আছে সবগুলোতেই খাওয়া দাওয়া করা হয়, বাট কক্সবাজারের এই কলাতলির বাইরে যেয়ে কখনো খাওয়া দাওয়া করা হয়নি। আর আমরা জানি যে কক্সবাজারের এই কলাতলির বাইরে তেমন কোনো ভালো রেস্টুরেন্ট নাই, এটা ভেবে অনেকেই খাওয়া দাওয়া করি না। তো আজকে যে রেস্টুরেন্টের সন্ধান দেবো সেটা একেবারে কক্সবাজারের কলাতলি থেকে হিমছড়িতে, একেবারে হিমছড়ি পাড়েই অবস্থিত এই সুন্দর রেস্টুরেন্টটি, যেটির নাম সালসা বিচ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে সব ধরনের খাবারই পাওয়া যায়, সি ফুড বলেন আর কন্টিনেন্টাল বা চাইনিজ যে কোনো বা দেশি খাবার সব কিছুই পাবেন। জাস্ট আসলে আপনাকে বিশ মিনিট আগেই অর্ডার দিতে হবে। তবে আমাদের যেহেতু কক্সবাজার গেলে মেন ফোকাসই থাকে যে সি ফুড আইটেম, দেন এখানে কিন্তু সি ফুড খাইলে খুব কম প্রাইসের ভিতরে অনেক ভালো ভালো সি ফুড পাবেন। সকালের নাস্তা, দুপুরের খাবার বলেন আর রাতের খাবার বলেন বা বিকেলবেলা সি ফুড আইটেম বলেন, সব ধরনের খাবারই কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানকার স্টাফরা খুবই ফ্রেন্ডলি। তবে একটা বিষয় আমি সাজেস্ট করতে পারি, আপনি যদি কক্সবাজারে এসে শুধু খাবারই নয় বরং একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতে চান, তাহলে সালসা বিচ রেস্টুরেন্ট অবশ্যই আপনার লিস্টে রাখা উচিত। এখানে খাবারের অর্ডার দিয়ে আপনার সময়গুলো যে কোথায় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না, কারণ এখানকার চতুর্দিকে যে ভিউ পয়েন্টগুলো আছে আপনি দেখতে দেখতে প্রায় ঘন্টাখানেক সময় কেটে যাবে, বাট খাবার কিন্তু খুব তাড়াতাড়ি সার্ভ করে, এইটাও মাথায় রাখবেন। রেস্টুরেন্টটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ওপেন সি ভিউ বসার ব্যবস্থা। সন্ধ্যের দিকে এখানে বসে সূর্যাস্ত দেখা এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। এই রেস্টুরেন্টটির ইন্টেরিয়র ডিজাইন কিন্তু খুবই চমৎকার, পুরো ট্রাইবাল স্টাইলের। কিছু টেবিল আছে ইনডোরে, আবার কিছু টেবিল আছে পুরোপুরি ওপেন এয়ারে। সমুদ্রের গর্জন আর বাতাসের সাথে খাবার খাওয়া এ এক অন্যরকম অনুভূতি। সার্ভিসও খুবই ফাস্ট, আর এখানকার ওয়েটাররা খুবই ভদ্র এবং প্রফেশনাল। এই রেস্টুরেন্টে আরেকটি মজার পার্ট আছে, সেটা কি জানেন? আপনি যে খাবারটা অর্ডার দেবেন আপনি চাইলে সেটা একেবারে বসে থেকে দেখে নিতে পারবেন, কারণ এদের আছে সুন্দর একটা ওপেন কিচেন। আর কিচেনে কিন্তু যে ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করা হয় সবগুলোই কিন্তু একেবারে ফ্রেশ, কোনো বাসি পচা খাবার এখানে সার্ভ করা হয় না। এই রেস্টুরেন্টের ডিজাইন দেখলেই বোঝা যায় এটা আসলে সাধারণ কোনো রেস্টুরেন্ট নয়। বাইরের দিকটা বানানো হয়েছে পুরোপুরি কাঠ আর বাঁশ দিয়ে, আর সাথে রয়েছে আদিবাসী থিমের সব কিছু। লাইটিংও একদম মৃদু ও উস্কো, যেটা রাতের বেলা একদম মায়াবী একটা পরিবেশ তৈরি করে। আর যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য আমি মনে করবো একটা স্বর্গরাজ্য, কারণ পুরো রেস্টুরেন্টটি একটা ফটোজেনিক, যেখানেই ছবি তুলবেন সেটাই ভালো লাগবে।
আমি নিয়েছি সাদা ভাত, এখানে আছে সালাদ, এটা অবশ্য ফ্রি। এটা হচ্ছে লইটে ফ্রাই আর ঠিক ডাল, আর একটা প্লেটার নিয়েছি, যেহেতু আমি একা অল্প করে নিয়েছি। এখানে চার ধরনের ভর্তা আছে, এইটার দাম পড়ছে দুইশো চল্লিশ, আর লইটা ফ্রাই পড়ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ লইটা ফ্রাই না। আর ডালটা কত? একশো না? আর এই ভাতটা একশো, একশো চল্লিশ, ভাতটা পড়ছে একশো চল্লিশ।
এটা ছিল আলু ভর্তা। ভর্তার চারটাই অনেক ভালো ছিল। আলু ভর্তা, বেগুন ভর্তা, দুইটা হচ্ছে মাছ ভর্তা, দুই রকমের। এবার একটু ডালটা খাই কেমন, গরম। এখানে কিন্তু আইসে অর্ডার দিয়ে বসে থাকতে হয়, কোনো খাবারই রেডি থাকে না। অর্ডার দেওয়ার পরে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে, আপনাকে গরম গরম সার্ভ করবে। ডালটা ভালো ছিল, বাট একটু লবণ কম হয়েছে। এমনিতেই ভর্তা ভাত খাইতে খারাপ লাগে না, মজাই লাগে। এই রেস্টুরেন্টে পুরো ইকোসিস্টেম, কিন্তু আমার কাছে বেশি ইন্টারেস্টিং লাগছে যে এই যে এই বেসিংটা, স্পেশালি এই বেসিং সুন্দর না?